ডালা এবং ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি একদম বেশ কোয়ালিটি রেখেছি তো সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে কথা না বাড়িয়ে আমি সেটের মূলত যে ডাবল একে এক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যারা দুই পূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটি বোরখা খুঁজেছেন অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আমি সম্পূর্ণ ডিটেলস দেখে দিচ্ছি এটা হচ্ছে ডাবল পারের একটি হিসাব ফ্রন্ট এবং কিন্তু এর দু সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এখানে দুটো লুজ থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সিলাইয়ের ফিনিটটা অনেকে দেখে থাকেন অনেকে ভিডিওতে কম গের দেখায় বাট আমরা হচ্ছে অরিজিনাল তিনশো গের দেখে দিচ্ছি এবং বডি ফিটিং করার জন্য দুটো লুজ থাকবে এবং এখানে বডির মেজারমেন্টটা রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ একদমই ঢিলে ঢেলে রেখেছি দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে এখানে দেখতেই পাচ্ছেন এবং সিলাই ফিনিশিং তো হান্ড্রেড পার্সেন্ট রেখেছি এখানে স্লিপস এর পোষণ অনুযায়ী স্লিপসটা খুবই চমৎকার রাফেল করা থাকবে দুটি বুদাম দেওয়া থাকবে ষাট হাজার একটা আউটলুক দিবে তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পার একটি নিকাপ সেট কতটা লং এবং কতটা ফ্রি সাইজের আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটা নিকাপ থাকবে খুবই চমৎকার একটা থ্রি পারে নিকাপ দেওয়া থাকবে এখানে কিন্তু সুন্দর ভাবে এলাস্টিক দেওয়া থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এই জান্নার সেটে তারপরে যে দেখাবো এই জান্নার সেটের নুজ নিকাপটা খুবই চমৎকার অনেকে এই নুজ নিকাপ দেয় না হিজাবের লং সাইজ ছোট দেয় বাট আমরা মূলত যে জান্নার সেটের অরিজিনাল অথেন্টিক বাসনটা সেটা কিন্তু সিল করে দেখছি এই চারটি পাট আমি আবার দেখে দিচ্ছি একটি নুজ নিকাপ এবং একটি থ্রি পার্টের একটি নিকাপ সেট এবং একটি ডাবল পার্টের হিজাব এবং একটি তিন শোকের ইনার মিলে কিন্তু এই জান্নার সেটটি খুবই চমৎকার একটা আউটলুক দিবে তো প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রসেসিং খুব ইজি এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্টিক্ট থেকে পার্চেস করতে পারবেন তো এই ছিল আমাদের আউটলেট থাকা জার্নার সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের বরকা এবং পার্টি সেট এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম